দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই হলো সৌদি আরবের শৈবা মরুভূমি। আল্লাহ পাক নিজে হাতে মনে হয় এই বালুর মরুভূমিগুলো বানিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, একদম থাকে থাকে স্থলে স্থলে রেখেছে। দেখতে কতটাই না সুন্দর, অপূর্ব সুন্দর। দেখেন পাশে একটি টাওয়ার, কত সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ পাক দুনিয়াতে কত সুন্দর করে জিনিস সাজিয়ে রেখেছে, আর আল্লাহ পাক যেন জান্নাতে কত সুন্দর করে তার জান্নাতের বাগানগুলো সাজিয়ে রেখেছে। আর পৃথিবীর ভিতরে দেখতে পারি যে আল্লাহ পাক সব কিছু দেখার জন্য দিয়েছে। এই সব দেখে কিন্তু একটা অনুভব তৈরি হয় যে আল্লাহ পাক সব কিছুই পারে, আল্লাহ পাক তো সৃষ্টির সেরা। দেখেন কত সুন্দর সূর্য ডোবার অবস্থায় দেখেন কত সুন্দর দৃশ্য দেখা যায়। এটা হলো সৌদি আরব মরুভূমি, সৌদি আরব শৈবা মরুভূমি। ও এখানে ডগ দেখেন, কুকুরও দৌড়াচ্ছে মরুভূমির ভিতরে। এসব দেখে কিন্তু মনটা শীতল হয়ে যায় একদম। আর আমার এই চ্যানেলটি হলো ঘোরাফেরার জন্য দর্শক, ঘুরে ফিরে যেখানে যা পাবো তাই কিন্তু যেখানে যা পাবো সেখানে তাই কিন্তু দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। তাই একটু ক্যামেরায় বন্দি হলাম যে এত সুন্দর দৃশ্য আপনাদের না দেখে পারলাম না। এই দৃশ্যগুলো দেখে মনে একটা অনুকরণ জেগে ওঠে যে এত সুন্দর দৃশ্য, ও এই দৃশ্য তুলনায় হয় না, অসাধারণ দৃশ্য। তাই দর্শক।